চাকরির ভাইভা, বিশেষ করে বিপিডিবির মতো জায়গায় সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদের ভাইভা, ভেতরটা ঠিক কেমন হয়, কি ধরনের প্রশ্ন আসে, কতটা চাপ থাকে, আজকে আমরা ঠিক এই ব্যাপারগুলোই দেখব একজন চাকরি প্রার্থীর চোখে, তার বাইশ মিনিটের একটা রোলার কোস্টার জার্নির একদম ভেতর থেকে। চলুন শোনা যাক সেই থিওরি, রিয়ালিটি আর শেষ পর্যন্ত ঘুরে দাঁড়ানোর গল্পটা।
আর এই পুরো গল্পটা বোঝার জন্য আমরা শুরু করব একদম শেষ থেকে, মানে যে কথাটা এই পুরো অভিজ্ঞতার মূল মন্ত্র। শুধু একটা লাইন, কিন্তু এটাই বলে দেয় যে রাস্তাটা মোটেও সহজ ছিল না, তবে বিশ্বাসটা ছিল একদম অটুট। তো এই বিশ্বাসটাকে মাথায় রেখেই চলুন দেখি এই শেষ লাইন পর্যন্ত আসার জার্নিটা ঠিক কেমন ছিল।
তো চলুন আগে ঘটনাটা ঠিক কী সেটা একটু জেনে নিই। পোস্টটা ছিল সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, আর প্রতিষ্ঠান আর কেউ না, বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড, মানে BPDB. ভাইভাটা হয়েছিল দুই হাজার তেইশ সালের দশই অক্টোবর। বুঝতেই পারছেন কতটা হাই স্টেক্স একটা ইন্টারভিউ ছিল।
ভাইভা রুমে ঢোকার ঠিক আগ মুহূর্তে ক্যান্ডিডেটের মাথায় কি ঘুরছিল জানেন? বেশ অবাক করার মতো একটা ব্যাপার। উনি বোর্ডটা দেখে স্বস্তির নিঃশ্বাস ফেললেন, কারণ ওখানে কোনো ম্যাডাম ছিলেন না। হয়তো আগের কোনো ভাইভাতে তার কোনো খারাপ অভিজ্ঞতা হয়েছিল। দেখুন, এখান থেকেই বোঝা যায় চাকরির ইন্টারভিউ শুধু মেধার পরীক্ষা না, এটা একটা মেন্টাল গেমও বটে।
তো ইন্টারভিউ শুরু হলো একদম টিপিক্যাল কিছু প্রশ্ন দিয়ে। আপনার নাম কি, কোন ইনস্টিটিউট থেকে পাশ করেছেন, আর হ্যাঁ, ইংরেজিতে নিজের সম্পর্কে কিছু বলুন। এটাকে বলতে পারেন একটা ওয়ার্ম আপ সেশন। বোর্ড দেখতে চায় ক্যান্ডিডেটের কনফিডেন্স লেভেলটা কেমন, কথা বলার ভঙ্গিটা কেমন। আর এই ওয়ার্ম আপ পর্ব শেষ হতেই ক্যান্ডিডেটের নিজের কথাতেই খেলা শুরু। বাহ, কি দারুণ একটা কথা! এই একটা শব্দেই যেন সব টেনশন, সব উত্তেজনা ধরা পড়ে যায়। ইন্ট্রোডাকশন শেষ, এবার শুরু হবে আসল টেকনিক্যাল লড়াই। প্রথমেই প্রশ্নগুলো এলো একদম বেসিক থেকে, মানে একেবারে কোর কনসেপ্ট, যেমন কারেন্ট কি, ইলেকট্রন বলতে কি বোঝায়, ইলেকট্রন কি সবসময়ই ঘুরতে থাকে। এই ধরনের প্রশ্ন দিয়ে বোর্ড আসলে দেখতে চায় যে আপনার ফাউন্ডেশনটা কতটা স্ট্রং, কারণ বেসিক ক্লিয়ার না থাকলে তো সামনে এগোনো কঠিন, তাই না?
যাই হোক, ভালো খবর হল ক্যান্ডিডেট এই বেসিক প্রশ্নগুলোর উত্তর বেশ কনফিডেন্টলি দিতে পেরেছিলেন। উনি নিজেই বুঝতে পারছিলেন যে ইন্টারভিউয়াররা তার উত্তরে সন্তুষ্ট। আর যে কোনো ভাইভাতে এমন একটা ভালো শুরু পাওয়া মানে তো অর্ধেক কাজ হয়ে যাওয়া, তাই না? এটা একদম টনিকের মতো কাজ করে। বেসিক কনসেপ্টের পর বোর্ড এবার একটু সামনে এগোল। প্রশ্ন আসলো সার্কিট থেকে। একটা প্যারালেল সার্কিটে সহজ ম্যাথ করতে দেয়া হলো। ক্যান্ডিডেটের কাছে এটা বেশ সহজেই লেগেছিল। বোর্ড আসলে দেখতে চাইছিল যে শুধু থিওরি না, প্র্যাকটিক্যাল জ্ঞানটাও কেমন।
আর ঠিক এই জায়গাটাতেই ইন্টারভিউ গিয়ারটা চেঞ্জ হলো। এতক্ষণ যা কিছু ছিল বইয়ের পাতায়, এবার বোর্ড চলে গেল একদম রিয়েল ওয়ার্ল্ড অ্যাপ্লিকেশনে। শুরু হলো এক ধরনের প্র্যাকটিক্যাল পরীক্ষা। এখানে শুধু জানলেই হবে না, যা জানেন সেটা বাস্তবে কিভাবে কাজ করে সেটাও দেখাতে হবে। যেমন প্রশ্ন করা হলো ওভারহেড লাইন নিয়ে। রাস্তায় তো আমরা সবসময় দেখি, তাই না? প্রশ্নটা ছিল, এখানে কয়টা তার থাকে আর একদম ওপরের তারটার কাজ কি? দেখুন, এই প্রশ্নগুলো দিয়ে বোর্ড কিন্তু শুধু আপনার টেকনিক্যাল নলেজ দেখছে না, তারা আপনার অবজারভেশন পাওয়ারও দেখছে। একজন ফিল্ড ইঞ্জিনিয়ারের জন্য এটা কিন্তু খুবই জরুরি একটা স্কিল। এরপরের টপিক ছিল ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদের জন্য খুব পরিচিত একটা জিনিস। প্রশ্ন করা হলো, এর হাই টেনশন বা এইচটি সাইডে কয়টা বুশিং থাকে? এখানে একটা মজার ব্যাপার ঘটে। ক্যান্ডিডেট প্রথমে ভুল উত্তর দিয়ে ফেলেন, কিন্তু সাথে সাথে নিজের ভুলটা ধরে ঠিক করে নেন। ভাবুন, এই যে চাপের মধ্যেও ভুলটা ধরে ফেলার ক্ষমতা, এটাই কিন্তু একটা বড় কোয়ালিটি।
কিন্তু বোর্ড তো শুধু উত্তর জেনেই খুশি হওয়ার পাত্র না। তারা জানতে চাইল কেন। প্রশ্ন এলো, আচ্ছা, লো টেনশন বা এলটি সাইডে একটা বুশিং বেশি থাকে কেন? এটাই হলো ভাইবার আসল খেলা। আপনি শুধু তথ্য মুখস্থ করেছেন নাকি জিনিসটা আসলেই বোঝেন, সেটা এই কেনটাই প্রশ্নগুলোই বের করে আনে।
এরপর শুরু হলো একটা র্যাপিড ফায়ার রাউন্ডের মতো। ট্রান্সফরমারের আর্থিং কেন করা হয়, বাসবার কি জিনিস, কত ধরনের বাসবার হয়, মানে পরপর প্রশ্ন। বোর্ড যেন ক্যান্ডিডেটের জ্ঞানের গভীরতা আর প্রেশারে শান্ত থাকার ক্ষমতা দুটোই একসাথে টেস্ট করে নিচ্ছিল।
যে কোনো সিনেমার মতোই প্রত্যেকটা ভালো গল্পের একটা টার্নিং পয়েন্ট বা ক্লাইম্যাক্স থাকে। এই ভাইবার গল্পেও ঠিক সেরকম একটা মুহূর্ত চলে আসলো, এমন একটা মোড় যা হয়তো পুরো ইন্টারভিউর ভাগ্যই নির্ধারণ করে দিতে পারে। বোর্ড এবার আর কোনো মৌখিক প্রশ্ন করল না, তারা সরাসরি হাতে কলমে প্রমাণ দেখতে চাইল। ক্যান্ডিডেটকে বলা হলো, একটা ডাবল বাসবারের ছবি এঁকে দেখান। এটা এমন একটা টাস্ক যেটা শুধু বই পড়ে পাশ করা সম্ভব না, এর জন্য আপনার কনসেপ্ট একদম পরিষ্কার থাকতে হবে।
আর ঠিক এই জায়গাতে ক্যান্ডিডেট আটকে গেলেন। অনেক চেষ্টা করেও যখন তিনি পুরোটা মনে করতে পারছিলেন না, তখন তিনি সততার সাথেই স্বীকার করে নিলেন, স্যার, এই মুহূর্তে মনে পড়ছে না। দেখুন, এরকম একটা হাই প্রেশার মোমেন্টে আমি পারছি না, এই কথাটা স্বীকার করার জন্য কিন্তু অনেক সাহস লাগে।
স্বাভাবিকভাবেই এই উত্তরে বোর্ডের প্রতিক্রিয়া ভালো ছিল না। ক্যান্ডিডেট নিজেই লিখেছেন, বোর্ড খুশি নয়। ওই মুহূর্তে হয়তো তার মনে হয়েছিল সব আশা শেষ, একটা মাত্র ভুল আর তাতেই পুরো ইন্টারভিউটা হাতছাড়া হয়ে গেল।
কিন্তু গল্পটা কি এখানেই শেষ? না, কারণ সেরা খেলোয়াড়রা তো কঠিন সময় কামব্যাক করে। এই ভাইভার পরের অংশটা ঠিক সেরকমই একটা কামব্যাকের গল্প। একটা ভুলের জন্য যে সব কিছু শেষ হয়ে যায় না, সেটাই প্রমাণ করার গল্প। বোর্ড হয়তো ক্যান্ডিডেটের সততা দেখিয়ে বা তার আগের পারফরমেন্সে খুশি হয়ে তাকে ঘুরে দাঁড়ানোর আরেকটা সুযোগ দিল। তারা টপিকটা পুরোপুরি চেঞ্জ করে দিল। এবার প্রশ্ন করা হলো বিপিডিবির কিছু পাওয়ার প্ল্যান্ট নিয়ে, নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের মূল নীতি নিয়ে। এটা ছিল ক্যান্ডিডেটের জন্য একটা লাইফলাইন। আর ক্যান্ডিডেট সেই সুযোগটা একেবারে দুহাতে কাজে লাগালেন। তিনি এই প্রশ্নগুলোর উত্তর খুব গুছিয়ে আর কনফিডেন্টলি দিলেন, আর তাতে বোর্ডও আবার সন্তুষ্ট হল। এটাই প্রমাণ করে যে ইন্টারভিউতে শেষ বল পর্যন্ত খেলাটা চালিয়ে যেতে হয়। এই যে এত কিছু হলো, শুরুর ভালো পারফরম্যান্স, মাঝপথে আটকে যাওয়া, আবার ঘুরে দাঁড়ানো, এই পুরো ড্রামাটা চলেছিল প্রায় বাইশ মিনিট ধরে। এই বাইশ মিনিটে শুধু তার জ্ঞান না, তার ধৈর্য, তার মানসিক শক্তি আর কামব্যাক করার ক্ষমতারও একটা কঠিন পরীক্ষা হয়ে গেল।
কিন্তু জানেন, এই বাইশ মিনিটের গল্পের পেছনে আরও একটা বড় গল্প লুকিয়ে আছে। এটা ছিল এই ক্যান্ডিডেটের জীবনের এগারো নম্বর ভাইভা। ভাবা যায়? শুধু এই একটা সংখ্যাই বলে দেয় তার লেগে থাকার ক্ষমতা আর হার না মানা মানসিকতার কথা।
আর সব শেষে আমরা আবার সেই প্রথমের কথাটাতে ফিরে আসি। ক্যান্ডিডেটের নিজের বিশ্বাস আর আমাদের সবার জন্য তার বার্তাটা হল, হতাশ হওয়ার কিছু নেই, লেগে থাকতে হবে, কারণ সৃষ্টিকর্তা সবচেয়ে ভালো পরিকল্পনাকারী। আর এই বিশ্বাসটাই তাকে এগারোটা ভাইভা দেওয়ার মতো লম্বা একটা পথ পাড়ি দেওয়ার শক্তি দিয়েছে। এই পুরো অভিজ্ঞতাটা আমাদের সামনে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখে যায়। সাফল্যের জন্য কোনটা বেশি জরুরি, সব প্রশ্নের পারফেক্ট উত্তর জানা, নাকি একটা কঠিন ভুলের পর ভেঙে না পড়ে আবার ঘুরে দাঁড়ানোর ক্ষমতা? এই উত্তরটা না হয় আপনারাই ভাবুন।